ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুসের মধ্যে মিটিং হবে কি হবে না এ নিয়ে ব্যাপক আলোচনা পত্রপত্রিকা প্রতিনিয়ত আপডেট দিচ্ছে বাংলাদেশের পক্ষ থেকে আবেদন করা হয়েছে এর আগেও একবার বলা হয়েছিল টাইম চাওয়া হয়েছে রিকোয়েস্ট করা হয়েছে যে বাংলাদেশের প্রধানমন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এবং নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলতে চান কিন্তু ভারত যতগুলো ব্রিফিং এর মধ্যে করছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় পররাষ্ট্র সচিব বা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র কেউই বিষয়টা নিয়ে খোলাসা করে কিছু বলছে না ইভেন একরকম গ্রাহ্যই করছে না এরকম একটা অবস্থা আমার দেখার দৃষ্টিভঙ্গিতে একটু পার্থক্য আছে পার্থক্য হলো যে ধরেন ব্যক্তিগতভাবে যদি কেউ প্রশ্ন করে যে ডক্টর ইউনুসের শাসন ডক্টর ইউনুসের এই সাত মাসের ক্ষমতায় থাকা আমি যদি তীব্র সমালোচক হই তীব্র বিরোধীও হই তারপরও সবসময় বলি যে যে চেয়ারটা বাংলাদেশের জনগণের এই চেয়ার যে কোনোভাবেই যে পর্যায়ে হোক না কেন সে চেয়ারের একটা মূল্য আছে মূল্য কি বাংলাদেশের প্রধানমন্ত্রীর চেয়ার বাংলাদেশের প্রধানের চেয়ার বাংলাদেশের প্রধান উপদেষ্টার চেয়ার এবং একটা বড় জনগোষ্ঠী এটাকে ব্যাকআপ করে এবং তারা এটা ওন করে ভারত বাংলাদেশের রিলেশন এমন পর্যায়ে চলে এসছে যে বাংলাদেশের পক্ষ থেকে চিঠি লিখে আনুষ্ঠানিকভাবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলতে হবে এর আগেও এটা একবার অ্যাভয়েড করা হয়েছে ভারতের দিক থেকে তারপরে যদিও নরেন্দ্র মোদীর সাথে ফোনে প্রধান উপদেষ্টার কথা হয়েছে কিন্তু এবারের বিষয়টা কোথায় যেন একটু আত্মসম্মানে লাগার মতন কিনা বা একটু কেমন কেমন যে ভারতের প্রধানমন্ত্রী এমন জায়গা থেকে যে আরেকটা দেশের প্রধানমন্ত্রী ভারত যত বড় দেশই হোক যত বড় পরমাণু শক্তিধর দেশই হোক যত বড় ফোর্স হোক বাংলাদেশের উপরে যত বড় ডোমিনেট করার ক্ষমতা রেখে থাকুক না কেন চেয়ার তো একই প্রধানমন্ত্রী টু প্রধানমন্ত্রী রাষ্ট্রের প্রধান উপদেষ্টা এবার আসেন পরের আলোচনায় মুদার একটা পিঠ আমরা দেখলাম আরেক পিঠে যদি এমন হয় যে এক দুটা দেশ একটা দেশের নেতৃত্ব এমন কেউ দিচ্ছেন যার আশেপাশে যারা আছেন তিনি নিজে না বললেও আশেপাশের তারা ইতিমধ্যে খুচিয়ে খুচিয়ে পরবর্তী অন্য দেশটাকে বিরক্ত করে ফেলেছেন কথায় কথায় ওই দেশের নামে যা ইচ্ছা তাই যেটা বাস্তব সম্মত সেটাও আর যেটা বাস্তব বিবর্জিত সেটাও একটা অংশের সহানুভূতি সিম্পিতি বা নিজের দিকে টানার জন্য যে হ্যাঁ আমরা ভারত বিরোধী শেখ হাসিনা আওয়ামী ভারতের পক্ষে ছিল আমরা ভারত বিরোধী এরকম একটা ব্যাপার সেপার দেখানোর জন্য তারা এমন সিচুয়েশন কি তৈরি করেছেন যে ভারতেরকে বহু সাত পাঁচ আকাশ কুসুম ভাবতে হচ্ছে যে বাংলাদেশের এই রাষ্ট্রীয় ক্ষমতার সর্বোচ্চ চেয়ারের মানুষরা যখন বসতে আছেন তখন তারা বসবে কি বসবে না সবশেষ খবর হচ্ছে মোদি ইউনুস বৈঠকের জন্য ঢাকার অনুরোধে সাড়া নেই দিল্লির বলছে আজকের পত্রিকা সেই খবরে বলা হচ্ছে আগামী মাসের শুরুতে থাইল্যান্ডের ব্যাংককে অনুষ্ঠিত বিস বিস্টেক বিমস্টেক সম্মেলনের থাকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি ও প্রধান উপদেষ্টা ডক্টর মোদ ইনুসের মধ্যে বৈঠকের বিষয়ে ঢাকার অনুরোধ দিল্লি এখনো সাড়া দেয়নি মানে সাইড একটা বৈঠক হয় কিনা হয়তো দেখা হবে দুই দেশের দুই রাষ্ট্রপ্রধানের বা দুই নেতার বলি দেখা হবে কিন্তু সেটা একটা আনুষ্ঠানিক বৈঠক পর্যায়ে যাবে কিনা এটা দিল্লি এখনো সাড়া দিচ্ছে না রোববার সাংবাদিকদের পররাষ্ট্র উপদেষ্টা হোসেন স্বয়ং তিনি এই জিনিসটা কনফার্ম করেছেন তিনি বলেন না এখনো কোনো সাড়া মেলেনি বার্তা সংস্থা ইউএনবি এই তথ্য জানিয়েছে তো এটুকের পরে আসলে প্রধান চীন যাচ্ছেন আলোচিত এবং খুবই নজর রাখার আমাদের দেশ শুধু নজর না ভারত তো অবশ্যই এবং সারা বিশ্বের কারণ ডক্টর ফিগারটা সেরকম বিশ্ব ফিগার শুধু না তো চীন সফরকে ঘিরে নিশ্চয়ই একটা নজর থাকবে এবং এইটার সাথে ভারতের প্রধানমন্ত্রীর বৈঠক করা না করার কি কোনো সম্পর্ক আছে কিনা ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন সুস্থ থাকবেন সত্য করোনা এবং সহনশীলতার সাথে আপনার সাথে অতিক্রম